Hello everyone, good morning. আজকে অনেক দিন পর আবারও একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা নিয়মিত ডেইলি আমি প্রথমে আগে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে আগে আমি আমার থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। তারপরে ওই আধ ঘন্টা কি এক ঘন্টা পর আমি নিচে গিয়ে উষ্ণ গরম জল করি। তার আগের দিন রাতে দু চামচ চিয়া সিড ভিজিয়ে রাখি, সেটাই লেবু দিয়ে উষ্ণ গরম জল দিয়ে মিশিয়ে সেটা সকালে খাই। দেন তারপরে ব্রাশ করি। ব্রাশ করতে করতে ব্রাশ ট্রাশ করে তারপরে মুখ টুখ ধুয়ে তারপরে চলে যাই। তারপরে সেই সময় আমি চাটাও বসিয়ে দিই। আর আমি একদমই চিনি ছাড়া আর লিকার চা খাই। সকালে আমি দুধ চাটা খাই না, কারণ যেহেতু লেবু দিয়ে চিয়া সিড দিয়ে খাই, তো ওর জন্য সকালে দুধ চাটা খেতে ভালো লাগে না। তারপরে ওই এক কাপ চা নিয়ে বসে, এটা আমার ডেলিকার রুটিন, সকালবেলা এই জিনিসটা করতেই হয়। আর এখন ইদানিং ডেলি আমাকে বাজার দোকান করতে যেতে হচ্ছে, তো এতটা আমি টাইম পাই না। তো যাই হোক, তারপরে খেতে খেতে একটুখানি আমি একটু ফোন দেখছিলাম। ফোনে একটুখানি আমি ওই একটু গান শুনি, মানে ওই হনুমান চালিসা শুনি, না হলে ওই হরে কৃষ্ণর যে কীর্তনের গানটা আছে ওটা একটু মাঝে মাঝে একটু শুনি, নাহলে কোনো ব্লগ দেখি, এই যা। আর আমি যে চাটা খাচ্ছি সেটা কিন্তু একদমই চিনি ছাড়া আর লিকার চা, তার সাথে একটু জাগরি পাউডার দিই আর দু তিনটে মেরি বিস্কুট খাই, ব্যাস এটা দিয়েই আমার খাওয়া কমপ্লিট হয়ে যায়। আবার সে দুপুরবেলা খাওয়া দাওয়া করি। তারপরে ডেলি আমি যা করি আর কি, এটা আমার ডেলি রুটিন। সকালবেলা চা টা খেয়ে নিজে ফ্রেশ হয়ে ঘর দোর মুছি। আর উপরের ঘর মাকে মা মোছে না, কারণ মা সকাল থেকে ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করে। তা মা উপরের ঘরটা ঝাড় দিয়ে চলে যায়। তারপরে আমি যখন ঘুম থেকে উঠি তখন আমি আবার সেকেন্ড টাইম ঘরটা আবার ঝাড় দিই, কারণ বাড়িতে তো তোমরা জানোই যে আমার একটা পোষ্য আছে লুসি। তো যতবারই ঝাড় দিই না কেন ওর লোম সারা ঘরে সবসময়তেই সর্বত্র আছে, খাট জুড়ে বারান্দা জুড়ে সব জায়গায়। যাই হোক, ঘর দোর পরিষ্কার করে, তখন পড়েছিল ভীষণ গরম। যাই হোক, ঘর দোর পরিষ্কার করে, আর আমার হুট করে মনে পড়েছে যে আমি তো ভিডিও এডিটিং করতেই ভুলে গেছি। আগের দিন রাত্রিবেলা করা হয়নি, ওই টিভি দেখি মুভি দেখি, ওই দেখতে দেখতে এতটাই দেরি হয়ে যায়। তারপরে ভিডিও এডিটিং করে চলে গেছিলাম ডাইরেক্ট স্নান করতে। তারপর স্নান টান করে এসে আগে তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করে দিয়ে খেতে বসলাম। আর বোন এসেছিলো, আমি বোন একসাথে বসলাম খেতে। খেতে খেতে হুট করে দেখি বাইরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসেছে। তারপরে আমি ডেলি এক বাটি টক দই পা খাই, এটা একদমই ঘরে পাতা টক দই, যার মধ্যে একটু বিট লবণ দিয়ে দিই। তারপরে সন্ধেবেলায় আমার ডেলি নিয়ম এক কাপ চা সাথে বসে একটু ব্লগ দেখি টিভিতে। আর বোনও ছিল আমার সাথে। আর এদিকে লুসি কটা দিন ধরে ঠিক মতন খাওয়া দাওয়া করছিল না, ওকে আমরা অনেক করে খাওয়ানোর চেষ্টা করছি, বাট ও একদমই ঠিক মতন খাওয়ানোর চেষ্টা খাচ্ছিল না আর কি। তারপরে আমি একটু রেডি হলাম। এই যে এই লিপস্টিকটা আমি জুডিও থেকে কিনেছিলাম। ফার্স্টে ভেবেছিলাম যে কালারটা অন্য আসবে, বাট আমি পরার পর দেখছি কালারটা চকলেট মেরুন টাইপের যে কালারটা হয় সেটা এসেছিলো। তারপরে আমি একটু মোবাইলের কভারের দোকানে গিয়েছিলাম। আমার ফোনটা অনেক দিনের পুরনো একটা কভার হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, তো ভাবলাম একটা যদি কভার পাই। তো ওই কাকু অনেক খুঁজলো, আর আমার এই একই কমন কভার নিতে একদম ভালো লাগে না, এই সেম কভার আমি সবার হাতে দেখেছি, এমনকি অ্যামাজন ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছিলো। যাই হোক, আমি এই সমস্ত কভার টভার নিইনি। তারপরে বাড়ির সামনে অনেক বড় করে শিব পুজো হচ্ছিলো, তো আমি ভাবলাম যে চলো তাহলে একটুখানি ভোলে বাবার দর্শনটাই করে আসি। তো বাড়ি ঢোকার আগে আর তার সাথে একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছিলাম। তো ওখানে গেলাম, দেখলাম বেশ লাইটিং টাইটিং সমস্ত কিছু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো গিয়ে বাবাকে একটু দর্শন করলাম। আর এত সুন্দর ঠাকুরের মূর্তিটা হয়েছিল, তোমরা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর, খুব মিষ্টি ভোলে বাবার মুখটা করেছিল। তখন পুজোও কমপ্লিট হয়ে গিয়েছিল ঠাকুরের, ওখানে খুব ভিড় ছিল। যাই হোক, তারপরে বাড়িতে এসে আবার ডিনারটা করে নিলাম, ছিল ওটসের রুটি। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক অ্যান্ড subscribe করতে ভুলো না। Tata, bye, thanks for watching.